নমস্কার, আজকে আমি আগুন নাটকটি শুরু করছি। আমি তৃতীয় দৃশ্য পর্যন্ত আগের দিনকে বলেছিলাম, আজকে আমি পরের দুটো দৃশ্য পড়াবো এবং বোঝাবো। আর তোমরা একটু মন দিয়ে শোনো, কারণ তোমরা সবাই জানো যে 5 নম্বরের প্রশ্ন আসবে, লাইন তুলে প্রশ্ন আসবে, তাই বুঝে নেওয়াটা খুব জরুরি। তো শুরু করছি আগুন নাটক। এই আগুন নাটকটি একাঙ্ক নাটক, কিন্তু এই একাঙ্ক নাটক হলেও এটাকে না 5টি দৃশ্যে ভাগ করা হয়েছে। নাট্যকার 5টি দৃশ্যে ভাগ করলেও এই নাটকটা একেবারে একমুখী, মানে একই ঘটনা টুকরো টুকরো ঘটনা দিয়ে এটার বর্ণনা হলেও এটা কিন্তু সবাই সেই একই জায়গায় মানে চলে যাচ্ছে, যেখানে চাল পাবার জন্য একটা যে মনের মধ্যে আকাঙ্ক্ষা প্রচণ্ডভাবে রয়েছে, কারণ কেউই কিন্তু চাল পাচ্ছে না, দুটো ক্ষুধা তাদের মধ্যে একেবারে বিদ্যমান। তো সেই আগুন নাটক চলেছি চতুর্থ দৃশ্যে। চতুর্থ দৃশ্যে এখানে হরেকৃষ্ণ এবং মনোরমার একটা কথোপকথন রয়েছে। তো নীল আলোর ফোকাসটা এবার আরও একটু উজ্জ্বল মনে হয়, শর্ট করে ফোকাসটা দৃশ্যান্তরের ওপরে গিয়ে পড়ে। মধ্যবিত্ত পরিবার, একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ। অন্তঃপুরের দৃশ্য, অন্তঃপুর মানে ভেতরকার, বাড়ির ভেতরকার দৃশ্য। কেরানি হরেকৃষ্ণবাবু স্ত্রী মনোরমার সঙ্গে কথা বলছেন। হরেকৃষ্ণ, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা। চুলো মানে হচ্ছে উনুন আর কি, উনুনের মধ্যে আগুন রয়েছে, তাও আবার কয়লার অভাব, মানে কয়লার জন্য তিনি আগুনও ঠিকমতো জ্বালাতে পারছেন না। তো সেই উনুনটা রয়েছে। তো কি করি বলো তো? মনোরমা বলছেন, দেখো বাপু, আজ আবার একটু কষ্ট করো, ভোঁদার কাছে শুনলুম আজ নাকি 2 সের করে দেবে। মানে চালের কথা বলা হচ্ছে যে 2 কেজি সের, এখানে মানে তখনকার দিনে সের বলা হতো, তো 2 কেজি করে দেবে। তো হরেকৃষ্ণ বলছেন, আহা দেবে তো বুঝলুম, কিন্তু যাই কখন বলো তো? এদিকে বেলা 10টার মধ্যে অফিস, আর তোমার সেই লাইনে বেলা 12টার ধারে তো কিছু পাবার আশা নেই, আর তাও যে পাবো তারও কোনো স্থিরতা নেই। দোকানি হয়তো শেষকালে হাত উল্টে বলবে ফুরিয়ে গেছে। মহা মুশকিলে পড়া গেল দেখছি। মনোরমা, কেন, অফিস থেকে যে চাল ডাল দেবার কথা ছিল? হরেকৃষ্ণ, থাক, আর অফিসের কথা তুলো না বাপু, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে। মনোরমা, কেন? এই না শুনলুম তোমার মুখ থেকে সেদিন যে অফিস থেকে বাবুদের সব দেয়া থোয়ার ব্যবস্থা হবে, তার কি হলো? হরেকৃষ্ণ বিরক্ত হয়ে, সেসব কেলেঙ্কারির কথা আর বলো না গিন্নি, বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে ছাড়ছেন। ব্যবসা, খালি ব্যবসা। এদিকে লোকে জানছে যে আমরা খুব সস্তা দরে চাল ডাল পাচ্ছি, আসলে কিন্তু তার সুবিধে ভোগ করছে ম্যানেজার আর তার মোসাহেবরা। মোসাহেবরা কথার অর্থ হলো যে যারা সাহেবদের খোসামত করে বা তোষামত করে, তোষামত করে চলা মানে হ্যাঁতে হ্যাঁ মেলানো আর কি, তাদের কোনো রকম ভুল ত্রুটি না ধরে একেবারে হ্যাঁতে হ্যাঁ মেলালেই সাহেবরা খুশি। তো সেই হচ্ছে মোসাহেব। তো যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক। কাকে কি বলবে বলো, হয়েছে সব চোর ছ্যাঁচোরের আড্ডা। মনোরমা, দেখো যদি সেদিনকার মতো সিভিক গার্ডকে বলে কয়ে কিছু চিনি জোগাড় করতে পারো। হরেকৃষ্ণ চোখ বড় বড় করে, কিন্তু চালের কি হবে? দেখি দাও টাকাটা, ঘুরে আসি। মিছে ভেবেই কি কিছু বার করতে পারবো? গমনোদ্যত মানে চলতে শুরু করলে। মনোরমা পেছন থেকে, ও কি ঠাকুরকে নমস্কার করে বেরোলে না? হরেকৃষ্ণ একটু থেমে ঘুরে দাঁড়িয়ে, সুবিধে হবে বলে মনে করছো? আচ্ছা, দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরেকৃষ্ণবাবুর প্রস্থান। এবার পর্দা ড্রপ মানে একটু থামলো। পঞ্চম দৃশ্য, দিবালোকে সবকিছু সমুজ্জ্বল, মানে দিনের আলোয় একবারে সব কিছু উজ্জ্বল হয়ে উঠেছে। সারবন্দি একটা কিউ, কিউ কথার মানে হলো সারিবদ্ধ একটা লাইন, মানে পর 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 একদম সারিবদ্ধ একটা লাইন দাঁড়িয়ে রয়েছে। তো কিউ স্টেজের উপর দিয়ে এঁকে বেঁকে দোকানের সামনে গিয়ে মিশেছে। হট্টগোল চলছে লাইনে। হট্টগোল মানে একদম গোলমাল, মানে চাল এর চাই ওর চাই এরকম একটা, সে যেটা যেমন হয় আর কি, তোমরা দেখেছো যেটা রেশনের দোকানের সামনে এটা হয় অনেক সময়। তো নানা সমস্যা নিয়ে নানান জনের গবেষণা, মুখর পরিবেশ। তো হরেকৃষ্ণ, উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মণ চাল এসে পড়েছে, এ চাল উঠল কোথায়? সামনের একজন লোক তার সামনের একজন ওড়িয়াকে দেখিয়ে বললেন, প্রথম পুরুষ, এই যে মশাই, একে জিজ্ঞেস করুন। কি রে বল না, তোদের দেশেরই তো চাল। ওড়িয়া যে ভদ্রলোক উনি বলছেন, করো কচ। তো প্রথম পুরুষ বলছেন, কথাও বুঝিস না এখনো? আরে তোর দেশের থেকে যে চাল আসবার কথা ছিল তার কি হলো? বুড়োবাবু তাই জিজ্ঞাসা করছেন, চাল এসেছে নাকি সে তাল মারলি? হরেকৃষ্ণ, না তা ও তার খবর কোত্থেকে রাখবে বলুন? ওড়িয়া, সে মো বলি পারিব না। প্রথম পুরুষ বলছে, বলি পারিব না তো থাক দাঁড়িয়ে রোদ্দুরের মধ্যে। হুম, বেশ তো থাকতিস বাবা দেশ ঘরে, কেন খামোকা মরতে এলি? ওড়িয়া হেসে বলছে, ওড়িয়া যে ভদ্রলোক তিনি হেসে বলছেন, চাউর তো পোয়া যাচ্ছে না বাবু। হরেকৃষ্ণ, সেই কথাই তো বলছি, এত চাল গেল কোথায়? সহসা দোকানের দরজা খোলে, মোটা নাদুস নুদুস তেল কুচকুচে দোকানি। ফতুয়ার নিচে ওর ভুঁড়িটা কিন্তু সব প্রকাশ, মানে খাওয়া দাওয়ার কিন্তু কোথাও এতটুকু অভাব নেই। যখন চারিদিকে এত চালের হাহাকার, মানুষ এক ফোঁটা চাল পাচ্ছে না, মানে চালের দুমুঠো অন্ন যে দিনান্তে সে খাবে সেটুকুর পর্যন্ত ব্যবস্থা নেই। এদিকে দোকানে কিন্তু একেবারে নাদুস নুদুস তেল চকচকে চেহারা, দারুণ একদম, খাওয়া দাওয়া তার একদম কোনো কিছুতে ঘাটতি নেই। সেই দোকানি বলছে, দোকানের সামনে গঙ্গা জল ছিটুচ্ছে, ক্যাশ বাক্সের উপর জ্বলছে ধুনুচি। সিদ্ধিদাতা গণেশকে একটা পেন নাম জানিয়ে দাঁড়িপাল্লায় আঙুল ঠেকিয়ে মাথায় ছোঁয়ায়। তারপর দোকানি তার গদিতে চেপে বসে। দরজার পাল্লায় লটকানো বিজ্ঞাপন, খুচরা নাই। সঙ্গে সঙ্গে লাইনে সাড়া পড়ে যায়। সিভিক গার্ড হচ্ছেন মানে যিনি একজন ভদ্রলোক, যিনি ঘুরে ঘুরে সব কিছু দেখাশোনা করছেন এবং কোথাও কোনো গোলমাল বাঁধলে তিনি ঠেকাবেন, তিনি সব কিছু তদারকি করছেন, তিনি হচ্ছেন সিভিক গার্ড।
সিভিক গার্ড ঘুরে যায় একবার লাইনের সামনে দিয়ে। সিভিক গার্ড, এই সব টিকিট আছে তো, নইলে কিন্তু চাল মিলবে না বলে দিচ্ছি। হরেকৃষ্ণ, কষে করে দেবে মশাই। সিভিক গার্ড, যখন দেবে তখন দেখতেই পাবেন। খুচরো পয়সা সঙ্গে রেখেছেন তো? প্রথম পুরুষ, আমার কাছে কিন্তু টাকা। সিভিক গার্ড, ভাঙিয়ে নিয়ে আসুন মশাই, ওর টাকা ফাঁকার চেঞ্জ দেওয়া চলবে না। প্রথম পুরুষ, চলবে না? আপনার কোন আইনে লেখা আছে মশাই? সকলের কাছেই যে খুচরো থাকবে এমন কি কোনো কথা ছিল? সিভিক গার্ড, না থাকে তো নেবেন না চাল, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। হঠাৎ সিভিক গার্ড বোঁ করে ছুটে গিয়ে একটা লোককে লাইন থেকে হিঁচড়ে টেনে বার করলো। সিভিক গার্ড, বাইরে থেকে এসে ভেতরে ঢুকে পড়েছে নবাব পুত্তর। দ্বিতীয় পুরুষ বলছেন, আমি তো আগে থেকেই এখানে দাঁড়িয়ে আছি মশাই, জিজ্ঞেস করুন না ওই পাশের লোককে। কি মশাই, ছিলাম না আমি এইখানে দাঁড়িয়ে, বলুন তো? তৃতীয় পুরুষ, হ্যাঁ হ্যাঁ, ও এইখানেই দাঁড়িয়েছিল, ছেড়ে দিন ওকে। দ্বিতীয় পুরুষ বলছে, সেই ভোর 5টা থেকে আমি বলে ঠিক এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর বলে কি না ছিলাম না। আচ্ছা তো জুলুম দেখি, কি করি এখন? পরের পেজে যাচ্ছে। সিভিক গার্ড, কি করি এখন? কেন লাইন ছেড়ে বাইরে যেতে বলেছিল কে? কেন ছেড়েছিলেন লাইন? দ্বিতীয় পুরুষ, কি মুশকিল, তারও কৈফিয়ত দিতে হবে নাকি? সিভিক গার্ড, তা হবে না, কোথাকার লোক কোত্থেকে এসে ভিড়ে পড়লো তা জানতে হবে না? কেন আগে থেকে সরে আসতে কি হয়েছিল? এই খবরদার। সিভিক গার্ড হঠাৎ আবার অন্যদিকে ছুটে বেরিয়ে গেল। গিয়েই ঝট করে দুস্থ চেহারার একটা লোকের গালের ওপর চপেটাঘাত করে বসেছে। সিভিক গার্ড, চালাকি পেয়েছ? লুটের মাল না বারবার ঢুকছো বেরুচ্ছ বেরুচ্ছ ঢুকছো, মামার বাড়ির আবদার আর কি। কোথায় চাল জমা করেছো দেখাবে চলো, তোমায় আমি পুলিশে দেবো, দাঁড়াও। চতুর্থ পুরুষ কাচুমাচু মুখ করে, এ কি বলছেন আপনি, লাইন ছেড়ে গেছি আমি, কি আশ্চর্য। সিভিক গার্ড, চুপ চুপ, আবার ন্যাকা ন্যাকা কথা, কিছু দেখতে পাইনি মনে করেছ না? তৃতীয় পুরুষ, কেন বেচারিকে খামোখা মারধর করছেন মশাই? লাইন ছেড়ে ও তো কোথাও যায়নি, এই আমারই সামনে তো ঘন্টা চারেক ধরে লোকটাকে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। ছি ছি, এসব কি অত্যাচার। সিভিক গার্ড, নিজের চোখে আপনি মশাই আমায় অবিশ্বাস করতে বলেন? তৃতীয় পুরুষ, হ্যাঁ তাই বলি, নজরটাও কি আপনার এক চোখে? চোখ তো আমাদেরও আছে নাকি? যে ঢুকেছে আপনি তাকে ধরতে না পেরে একজন নির্দোষ লোককে খামোখা মারধর করলেন। মুসলমান, ওর কি দোষ আছে মশাই যে আপনি ওকে মেরে বসলেন? তৃতীয় পুরুষ, ও সিভিক গার্ড হয়েছেন তো একেবারে মাথা কিনে নিয়েছেন। সিভিক গার্ড, চোপ, মুখ সামলে কথা বলে বলছি।
তৃতীয় পুরুষ, কি আপনি মুখ সামলাতে এসেছেন মশাই? চাল নিলে একজন আর আপনি অন্য একজনকে ধরে পিটে দিলেন কেন? এ কোন দিশি শাসন মশাই? চতুর্থ পুরুষ, আমি বাবা কিছুই জানি নে, সেই সকাল থেকে বলে দুটো দাঁড়িয়ে আছি দুটো চালের জন্য। মানে চতুর্থ পুরুষ বলছে যে আমি বাবা কিছুই জানি নে, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্য। তৃতীয় পুরুষ, লোকে পয়সা দিয়ে চাল নেবে, আবার ফুটুনি দেখো না কেন? আপনি মিথ্যে মিথ্যে ওকে বার করে দিলেন বলুন তো? সেই 5-6 ক্রোশ দূর থেকে এসেছে বেচারি দুটো চালের জন্য, উনি দিলেন তাকে বের করে। সিভিক গার্ড, দোষী কি নির্দোষী সে কৈফিয়ত তো আমি আপনার কাছে দেব না, আপনার যদি দরদ থাকে তা দেবেন না আপনার চালটা ওকে। চতুর্থ পুরুষ সিভিক গার্ডকে, দাও না বাবা আমাকে লাইনে ঢুকতে, সত্যি বলছি আমি একবারও চাল নেইনি, বিশ্বাস করো বাবা। সিভিক গার্ডকে উনি অনুরোধ করছেন, তিনটি প্রাণী দুদিন অনাহারে আছি বাবা, দয়া করো। সিভিক গার্ড, ও গা আমার একেবারে জল করে দিলে রে, যা যা ন্যাকামি করতে হবে না, যা নিয়েছিস তাই খাগে, যা ভাগ। চতুর্থ পুরুষ আহত হয়ে ক্ষোভে, আমি চাল নিইনি। সিভিক গার্ড, এই চুপ। চতুর্থ পুরুষ ধরটা ওর কাঁপছে, আমি নেইনি চাল, দেখুন মশাই, মানে উনি থরথর করে কাঁপছেন। তো উনি এতক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছেন, অথচ সিভিক গার্ড তাকে একেবারে অত্যাচার করছে তার উপরে, যেটা সচরাচর আমরা অনেক সময় দেখে থাকি। তো দেখুন মশাই আপনারা সব, আমি চাল নেইনি তবু আমায় চোর বলছে, তো আমি চোর নই। আরে বাবা, হরেকৃষ্ণ বলছেন এবারে, আরে বাবা লাইনে ঢুকতে দিচ্ছে না তো জানা গিয়ে আবার পেছনে দাঁড়াগে, চাল পাওয়া নিয়ে তো কথা। তৃতীয় পুরুষ, ও খুব যে দরদ দেখি, যান না আপনি গিয়ে 500 লোকের পেছনে দাঁড়ান গিয়ে। সিভিক গার্ড, এই গোলবাল করবেন না বলে দিচ্ছি, চাল নিতে হয়তো চুপচাপ লাইনে থাকুন, পরের জন্য দরবার করতে হবে না আপনাকে। চতুর্থ পুরুষ, কেন উনি ঠিকই তো বলছেন। সিভিক গার্ড, থাক তোকে আর দালালি করতে হবে না, যা ভাগ ভাগ। চতুর্থ পুরুষ অপমানিত হয়ে, আমি কুকুর নই। সিভিক গার্ড, মানুষ নাকি? মানে মানুষ নাকি, মানে কত বড় একটা অপমান যে তাকে সিভিক গার্ড মানুষ বলে মনে করছে না, মানে কুকুরের মতো যা ভাগ, মানে কতটা অন্যায় হচ্ছে। মানে আমাদের সেই সময়কার সেই প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালীন যে সমাজের চিত্রটা ফুটে উঠেছে, এই অনাহারে মানুষগুলোর ওপর এতটা কষ্ট তারা পেয়েছে, সত্যি মানে অবাক করে দেয় আমাদেরকে। আর এই বিজন ভট্টাচার্যের এই নাটকটা, আগুন নাটকটা, সত্যি চারিদিকে যেন আগুন জ্বলছে আর মানুষের পেটেও আগুন জ্বলছে এই চালের জন্য। তো চলো তারপরে আসি। তো বলছে মানুষ নাকি? চতুর্থ পুরুষ, চাল দেবে না দিও না, কিন্তু তাই বলে যা তা বলো না বলছি। সিভিক গার্ড, মেজাজ নাকি? চতুর্থ পুরুষ, আলবাত জানোয়ার কাহাকা। সিভিক গার্ড লোকটাকে ঘুষি মারতে উদ্যত হয়, সঙ্গে সঙ্গে লোকটি ওকে জাপটে ধরে, লাইন ভেঙে তুমুল হট্টগোলের সৃষ্টি হয়। শালা মার শালা, জাতিয়ে জুতিয়ে মুখ ছিঁড়ে ফেল, পুলিশ পুলিশ প্রভৃতি নানা রকম ধ্বনি শোনা যায়। এগিয়ে আসে জনৈক যুবক হন্তদন্ত হয়ে। যুবকটি বলে, আগুন আগুন। হঠাৎ গোলমালটা থেমে যায়। প্রথম পুরুষ, কোথায় আগুন?
সিভিক গার্ড, আগুন কিসের, আগুন কিসের? হরেকৃষ্ণ, আগুন আবার লাগলো কোথায় বাবা এর মধ্যে? যুবক হাত জোর করে, আগুন আগুন জ্বলছে আমার পেটের মধ্যে, আমাদের পেটে। হরেকৃষ্ণ, তবু ভালো, আমি ভাবলাম বলি। সিভিক গার্ড, ও কি খুব যে বক্তিমে দিচ্ছেন, সামলান না তাল একবার দেখি। সিভিক গার্ডের দোকানের দিকে প্রস্থান। ওদিকে চলমান কিউ সরে সরে যাচ্ছে, মানে একজনের চাল নেওয়া হয়ে যাচ্ছে, সে সরে যাচ্ছে, আবার একজন এগোচ্ছে, তো চলমান কিউ সরে সরে যাচ্ছে, যে যার মতো চাল নিয়ে বেরিয়ে পড়ছে। লুঙ্গি পরা জনৈক মুসলমান ভাই চাল নিয়ে বেরিয়ে গেল। মুসলমান ভাই দোকানিকে, আজ ঠিক চাল আছে তো মশাই, কেউ ফাঁক যাবে না তো, দেখবেন। দোকানি, সে খোঁজে তোমার দরকার কি কর্তা, তুমি যা পেয়েছো যাও, ভালোই ভালোই কেটে পড়ো। বাবা, লুঙ্গি ঠিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে। মানে এই যে লাইনটা, লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, মানে এখানে নাট্যকার বিজন ভট্টাচার্য বলতে চেয়েছেন যে লুঙ্গি মানে অর্থাৎ মুসলিমরা তো লুঙ্গি পরিধান করে, তো মুসলিম ধর্মাবলম্বী মানুষরা, তো এখানে লুঙ্গি, তারপর টিকি মানে উড়িষ্যার মানুষরা, এবার পৈতে যাদের আছে এবং টুপি, যাদের যাদের যে কোনো ধর্মাবলম্বী মানুষ এবং বর্ণ ধর্ম বর্ণ সব একাকার হয়ে গেছে, শুধুমাত্র অন্নের জন্য ক্ষুধার জ্বালায় সব একাকার, সেখানে আর কোনো ভেদাভেদ নেই। এই দৃশ্যটা এই আগুন নাটকে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো কি আর কি উপায় আছে, ব্যবসার সুখ এই গেল। ওরে ও পঞ্চা, নে বস্তা কেটে চাল ঢাল চটপট। কোচরে উড়িয়া কোচরে চাল বেঁধে সহাস্য মুখে, মুশকিলের কথা তো দাদা সেই হইল, যে হিন্দু আছি সেও চাল খাইব, আর যে মুসলমান আছি সেও চাল খাইব, সাহেব লোকও খাওছি, গুঁড়া করে পাউরুটি বানায় রে খাওছি, সব্য চাউর খাওছি, এবে সব্য এক হয়ে গিলা। চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, সো তোমার বাণিজ্য আর চলিব কেমতি। যা বাবা যা দোকানে, যা বাবা যা, কেটে পড় কেটে পড়। সিভিক গার্ডের দিকে চেয়ে, হাতি যখন নদে পড়ে চামচিকে তাই লাথি মারে, মানে হাতি যখন নর্দমায় পড়ে যায় তখন কিন্তু চামচিকে এসেও তাকে লাথি মেরে যায়। তো দোকানির হয়েছে সেই দশা, বলছে তা আমারও হয়েছে সেই দশা। ওড়িয়া লাইন থেকে একটু দূরে বসে কোঁচড়ে চাল বাঁধছে। হঠাৎ এর মধ্যে হঠাৎ কিউ থেকে চাল নিয়ে বেরিয়ে এলেন হরেকৃষ্ণ ওড়িয়াকে লক্ষ্য করে। এই যে বড্ড খাঁটি কথা বলেছ হে, বড্ড খাঁটি কথা, হে হে হে। হঠাৎ পেছন থেকে প্রথম পুরুষ চাল নিয়ে এসে দাঁড়ায়। প্রথম পুরুষ, না আমরা অনেকেই হয়তো হাসলুম ওর কথায় বুঝলেন, কিন্তু ওর ওই সোজা কথাটা আমরা আজও অনেকেই বুঝি না। হরেকৃষ্ণ, ঠিক, অতি ঠিক। হঠাৎ চতুর্থ পুরুষকে দেখে, এই যে তবে চাল পেয়েছেন বাবা, চাল। চালের পুঁটুলি দেখিয়ে চতুর্থ পুরুষ চালের পুঁটুলি দেখিয়ে, হ্যাঁ বাবা পেয়েছি।
হরেকৃষ্ণ, তখন পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করো না যেন ভাই, কোনো কিছু মনে করে আমি তোমায় ও কথা বলিনি। চতুর্থ পুরুষ, না না, আমি কিছু মনে করিনি। হরেকৃষ্ণ, সমস্যা সববার, এই দেখো না সামান্য 2 সের চালের জন্য কি নাজেহালটাই না হতে হচ্ছে। আচ্ছা বলো, এ কথা কি ভেবেছি কোনোদিন স্বপ্নেও? তা আজ আর কারো গর্বের কিছু নেই রে দাদা, তাই বলছি কিছু মনে করে আমি তোমায় ও কথা বলিনি, মানে বলতে চাইছেন আর কি হরেকৃষ্ণবাবু। তো চতুর্থ পুরুষ আন্তরিকতায় হরেকৃষ্ণর হাত ধরে, না না, কেন আপনি বলছেন ও কথা বারবার, বলছি তো আমি কিছু মনে করিনি। তৃতীয় পুরুষ, আর মনে করা করি বা কেন, আর মনে করা করি বা কেন, যথেষ্ট তো হয়েছে, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলে মিশে থাকতে হবে, ব্যাস। তো হরেকৃষ্ণবাবু বিজ্ঞের মতো মাথা নেড়ে, এই বুঝটাই এখন দরকার। তৃতীয় পুরুষ, তাছাড়া উপায় নেই, কোনো উপায় নেই। ঘাড় নাড়তে নাড়তে হরেকৃষ্ণ, তৃতীয় চতুর্থ পুরুষ ও ওড়িয়ার প্রস্থান। ওদিকে চলমান কেউ সরে সরে যাচ্ছে, একজনের পর আর একজন চাল নিয়ে বেরিয়ে যাচ্ছে, লাইনটা ক্রমশ নিষ্প্রভ হয়ে আসছে। তো সত্যিই আমাদের মিলেমিশে না থাকলে কিন্তু আমাদের বাঁচার কোনো উপায় নেই। সর্বক্ষেত্রে সব সময় আমাদের সবাইকে একাকার হয়ে মিলেমিশে থাকতে হবে। তো গুড নাইট। তো যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ।